তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। শীতল বাতাস অন্য চোখে আগুন, দিন দুপুরে নিজের হাতেই করলে আমায় খুন। তোমার এক চোখেতে শীতল বাতাস অন্য চোখে আগুন, দিন দুপুরে নিজের হাতেই করলে আমায় খুন। তুমি আমায় নিয়ে নিত্য খেলো, ও তুমি আমায় নিয়ে নিত্য খেলো, খেলছো প্রেমের খেলা। কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। আমার এই হৃদয়ে তুমি ছাড়া অন্য কেহ নাই, অনুভবে তোমার ছোঁয়া সারাক্ষণই পাই। আমার এই হৃদয়ে তুমি ছাড়া অন্য কেহ নাই, অনুভবে তোমার ছোঁয়া সারাক্ষণই পাই। তুমি দূরে দূরে থাইকা কেন, ও তুমি দূরে দূরে থাইকা কেন, বাড়াও মনের জ্বালা। কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা।